নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বহুদিন বাদ প্রায় 1.5 মাসের উপর আমি আপনাদের সামনে উপস্থিত হলাম সংগঠক শিক্ষকদের খবর নিয়ে। ইতিমধ্যেই অনেকে অনেক রকম জিজ্ঞাসা, ফোন কল, হোয়াটসঅ্যাপ, ইমেল বহু কিছু বহুজন করেছেন, কিন্তু আমি আপনাদের কথা কোনো রকম সাড়া না দিয়ে কোনো রকম ভিডিও আপলোড করিনি, কারণ আপনাদের সময় নষ্ট করতে চাইনি। অনেক ভিউয়ার্স রয়েছেন যারা আমার হোয়াটসঅ্যাপ জানেন, তারা প্রতিনিয়তই কোনো না কোনো ইউটিউবারের খবর আমাকে পাঠাচ্ছিলেন। তো সেই সমস্ত খবর আমি দেখলাম, তাতে করে কোনো ভিত্তিপ্রস্তর ছিল না, যার জন্য কোনো রকম খবরের আপডেট আমি দিইনি আপনাদের, কারণ অযথা সময় নষ্ট আমি আপনাদের করতে চাইনি। কিন্তু আজ আপনাদের একটা খবর দিতে চলে এলাম। যদিও এই খবর কতটা সঠিক হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক নয়। তো খবর যেটা পাওয়া যাচ্ছে, এ মাসের 14 তারিখের মধ্যে খবর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটা বিশ্বস্ত জায়গা থেকে খবর পেলাম, এ মাসের 14 তারিখ থেকে খবর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এইরকমই একটি বিশ্বস্ত জায়গা থেকে খবর পেলাম। কতটা বিশ্বস্ত এটা এর আগেও ওনার কাছ থেকে খবর পাওয়া গিয়েছিল, তবে সে খবর মেলেনি। কিন্তু আপনারা বারবার কমেন্ট করছেন, যে কারণে আজকে ছুটে আসতে বাধ্য হলাম যে দাদা এই রকম একটা খবর রয়েছে, এই মাসের 14 তারিখের মধ্যে ডিআই অফিসে লিস্ট পৌঁছে যাবে এবং ফোন নাম্বার ধরে ধরে ডাকা শুরু হবে, এমনটা একটা খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ব্যাস, এটুকুনি জানাবার জন্য আপনাদের সামনে এলাম। তবে একটা কথা আপনাকে বলি, CHANNEL BENGALI কিন্তু কোনোদিনও যাবে না আপনাদের ছেড়ে। CHANNEL BENGALI খবর নেওয়ার চেষ্টা করছে প্রতিনিয়তই, কিন্তু সঠিক আপডেট ছিল না, যে কারণের জন্য আপনাদের কাছে সময় নষ্ট করতে আমি আসিনি। আজকে এই খবর পেলাম যে আগামী 14 তারিখের মধ্যে ডিআই অফিসে নাকি লিস্ট পৌঁছে যাবে এবং ফোন নাম্বার ধরে ধরে ডাকা শুরু হবে। এটা জানানোর জন্য আপনাদের সামনে এলাম। যাই হোক, একটা ছোট্ট ভিডিওর আকারে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।